বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সম্মানিত ঘাটাইল উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী 21শে মে উপজেলা পরিষদ নির্বাচন। আমি তাসলিমা জেসমিন পাপিয়া উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, একটি করে ভোট আমার প্রতীকে চাই। সম্মানিত ঘাটাইলবাসী, আপনারা সকলেই অবগত আছেন এবং জানেন, ইতিপূর্বে যাহারা নির্বাচিত হয়েছে, অনেককেই আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তাহারা আপনাদের জন্য কে কতটুকু করেছে সেটা আমি আপনাদের বলতে চাই না, সেটা আপনারাই ভালো জানেন। আমি তাসলিমা জেসমিন পাপিয়া, আমার প্রতীক প্রজাপতি। ইনশাআল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আমার প্রজাপতিকে বিজয় করেন, আমি আপনাদের ঘাটাইলবাসী সকলকে কথা দিলাম, আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে ঘাটাইলবাসীর জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। তো ঘাটাইলবাসীর কাছে আমার প্রাণের দাবি, আমার আত্মার দাবি, আপনারা সবাই আমাকে ভোট দিবেন, আমার প্রজাপতিতে ভোট দিবেন, আমার প্রজাপতির পাশে থাকবেন। 21 তারিখ সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন। সকলের কাছে একটাই স্লোগান থাকবে, 21 তারিখ সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন। প্রজাপতি আপনাদেরই প্রতীক, প্রজাপতি ঘাটাইলের প্রতীক। তো ঘাটাইলের 4.5, প্রায় 4.75 লক্ষ মানুষ, সকলেরই প্রতীক আমি মনে করি এই প্রজাপতি। তো আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আবারও দাবি যে আপনারা একটিবারের জন্য প্রজাপতিকে বিজয়ী করেন, আপনাদের পাশে দাঁড়ানোর একটা সুযোগ করে দেন। আমি আপনাদের হয়ে নিবেদিত প্রাণ হয়ে কাজ করব ইনশাআল্লাহ। প্রজাপতির জন্য সবাই দোয়া করবেন এবং ভোট দিবেন, একটিবার সুযোগ দিয়েন, একটিবার আপনাদের সকলের পাশে থেকে কাজ করার জন্য। তো প্রজাপতি যদি জয়ী হয়, সেটা আপনাদেরই ঘাটাইলবাসীর জয় হবে ইনশাআল্লাহ, আশা করি। তো পরিশেষে সকলকেই বলতে চাই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আর আল্লাহ তাআলা সকলের সহায় হন। আমিন।